সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি এখন তোমাদের বইয়ের একশো এক পৃষ্ঠার একক কাজের সমাধান করে দেখাবো। তো চলো শুরু করি। আর আমার এই চ্যানেলের ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করবে, কমেন্টস করবে এবং সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখবে, তাহলে পরবর্তী ভিডিওগুলো খুব সহজে পেয়ে যাবে। তো চলো শুরু করি। এখানে বলতেছে বহুপদী রাশির বহু বহুপদী রাশি x square minus four x plus থ্রিকে x minus one দ্বারা ভাগ করলে ভাগশেষ কত হবে? ভাগশেষ উপপাদ্য ব্যবহার করে বের করো। দুই নম্বরটাও সেম। তো আমাদের এখানে ভাগশেষ উপপাদ্যটা জানা লাগবে, তাহলে আমরা এই অঙ্ক দুটো সমাধান করতে পারবো। তো ভাগশেষ উপপাদ্যটি হলো এক চলক বিশিষ্ট ধনাত্মক মাত্রার বহুপদী রাশি রাশি পি অফ এক্সকে এক্স মাইনাস এ দ্বারা ভাগ করলে ভাগশেষ হবে হবে পি অফ এ। ঠিক আছে, এই সূত্র অনুযায়ী আমরা এই অঙ্কটা করব। তো প্রথমে এক নম্বরটা সমাধান করি। এক নম্বর কি বলতেছে, এটা x square minus four x plus three. তো ধরি ধরি P of x equal to কী লিখবো আমরা, এই রাশিটা লিখবো x square minus four x plus three. আচ্ছা, এখানে লক্ষ্য করো এটা কিন্তু আমাদের এই শর্তের সাথে মেলে, কারণ এটা হচ্ছে এক চলক, এখানে শুধুমাত্র চলক এক্সই আছে, আর এই ধনাত্মক মাত্রা, এই মাত্রা কিন্তু টু, ঠিক আছে, টু ধনাত্মক, এখানে মাইনাস টু নাই, মানে x to the power minus two না, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমাদের ভাগশেষ যে উপপাদ্য আছে সেটা ফলো করে অঙ্কটা করা যাবে, ঠিক আছে। আচ্ছা, ধরি এত, দেখো তাহলে পি অফ এক্সকে এক্স মাইনাস থ্রি না, এক্স মাইনাস থ্রি দ্বারা ভাগ করলে ভাগশেষ উপপাদ্য অনুযায়ী ভাগশেষ উপপাদ্য অনুসারে ভাগশেষ হবে পি অফ থ্রি, ঠিক আছে। আচ্ছা, এখানে আমরা যে টেকনিক টেকনিক সরি এখানে আমরা যে টেকনিকটা ফলো করবো সেটা হচ্ছে এই এখানে পি অফ এ কোথায় পেলাম, যদি আমরা এটাই রাশি যেটাতে ভাগ করবো সেটা পি অফ এই যে পি অফ এক্সকে এক্স মাইনাস এ দিয়ে ভাগ করবো, তাই না? তো এবার x minus a equal যদি জিরো ধরি তাহলে এক্স ইকুয়াল টু কত পাবো, এ। এই এটা কিন্তু এখানে আসছে, ঠিক আছে, পি অফ এ। তো এখন এখানে দেখো এক্স মাইনাস থ্রি দ্বারা ভাগ করতে হবে, তার মানে আমরা এই যে থ্রিটা কীভাবে পেলাম, তো আমরা যদি ধরি x minus three equal to zero, তাহলে আমাদের এক্স সমান সমান কী হবে থ্রি, এই যে পি অফ থ্রি, ঠিক আছে। এটা একটা টেকনিক। এখন দেখো তাহলে পি অফ থ্রি বসালে আমাদের অ্যান্সারটা চলে আসবে পি অফ থ্রি। তার মানে আমাদের এই রাশিতে যেখানে এক্স আছে সেখানে আমরা কি করব, থ্রি বসাবো। তো এটা three square minus four into three plus three, তাহলে এটা কত আসছে তিন গুণ তিন নাইন হবে, ঠিক আছে। এখানে হচ্ছে টুয়েলভ, এখানে হচ্ছে প্লাস থ্রি। তো আমরা এটা কত পাবো টুয়েলভ মাইনাস টুয়েলভ, তার মানে এটা হচ্ছে জিরো। তো আমাদের এটা হচ্ছে উত্তর। তার মানে কি ভাগশেষ উপপাদ্য অনুযায়ী আমরা এই রাশিটাকে এটা দ্বারা ভাগ করলে অ্যান্সার পালাম কত, ভাগশেষ শূন্য হবে, ঠিক আছে। তো আমরা এখন দেখব সেম নিয়মে দুই নম্বর অঙ্কটা কীভাবে সমাধান করা যায়। সেম ওয়েতে দুই নম্বরটা আমরা ধরবো, ধরি P of x equal to দুই নম্বর রাশিটা লিখি, কত আছে আমাদের two x four two x to the power four minus x to the power two plus two. আচ্ছা এখানে এটাকে ভাগ করতে হবে থ্রি এক্স মাইনাস টু। তো আমরা এখানে কী করবো three x minus two equal to zero ধরবো, এখান থেকে এক্সের মান বের করবো, সেটাই হবে আমাদের পি অফ সেই সংখ্যাটাই, ঠিক আছে। এখানে থ্রি এক্স ইকুয়াল টু কত লিখতে পারি টু, বা এটা যদি বা লিখে যাই এক্স ইকুয়াল টু কত পাবো টু বাই থ্রি। তার মানে আমরা এই যে P of two by three হবে আমাদের ভাগশেষ, ঠিক আছে। তো এখন লিখবো তাহলে পি অফ এক্সকে থ্রি এক্স মাইনাস টু হবে, তাই না? দুই নম্বর থ্রি এক্স মাইনাস টু দ্বারা ভাগ করলে ভাগশেষ উপপাদ্য অনুযায়ী ভাগশেষ হবে পি অফ কত টু বাই থ্রি। খুবই সহজ, শুধু একটু বুঝতে হবে, টু বাই থ্রি। অতএব এটা মুছে দিই। এখন কী হবে এক্সের জায়গায় টু বাই থ্রি বসাই দেবো আমরা, অতএব P of two by three equal to কত হবে এই যে রাশিটা থেকে আমরা মানটা বসাবো। তো two into two by three to the power কত four minus two by three whole square plus two. এটা সমাধান করলে যেটা হবে সেটা আমাদের ভাগশেষ হবে, তাই না? তখন এটা সমাধান করি, এখন কত আসছে টু, আর এটা এটা কি দুই চারবার গুণ করতে হবে, তাই না? দুই চারবার গুণ করলে কত হবে টু গুণ টু গুণ টু গুণ টু, তার মানে দুই দুগুণে চার দুগুণে আট দুগুণে ষোলো, ঠিক আছে। আমরা উপরে কত রাখলাম ষোলো লিখলাম, আর নিচে চার তিন চারবার গুণ হবে, ঠিক আছে। তিন তিন নয়, তিন নয় সাতাশ, তিন সাতাশ একাশি, তার মানে এখানে কত আসছে একাশি। সেম হয়তো এখানে এটা বর্গ করলে কত হবে ফোর, আর নিচে হচ্ছে নাইন প্লাস টু। এখানে হচ্ছে এই দুইটার সাথে গুণ করে দিই, তাহলে হচ্ছে থার্টি টু আর এইটটি ওয়ান মাইনাস ফোর, এখানে হচ্ছে নাইন প্লাস টু। এখন যদি আমরা এটাকে লসাগু করি তাহলে কী পাবো, লসাগু হবে আমাদের এইটটি ওয়ান। তো এইটটি ওয়ান যদি করি তাহলে এখানে ভাগ করলে কত হয়, নিয়ম কি, এটাতে এটা ভাগ করবো, করার পরে যেটা থাকে সেটা উপর দিয়ে গুণ করবো, তাই না? তো একাশি একাশি ভাগ করলে এক হয়, তার মানে এখানে থার্টি টু বসে যাচ্ছে, থার্টি টু মাইনাস নয় দিয়ে এটাকে ভাগ করবো, নয় নয় একাশি, তার মানে নয় চার নয় ছত্রিশ, ঠিক আছে।
আর এখানে হবে, এখানে এক আছে, তো এটা এক দিয়ে একাশিকে ভাগ করলে কত হয়? একাশি হয়, তার মানে একাশি গুণ দুই, তারপর কত হবে দুই আট দুগুণে ষোলো, ঠিক আছে। এখন এটা যোগ বিয়োগ করলে কত আসছে? একশো বাষট্টি আর বত্রিশ, তার মানে one ninety four minus thirty six divided by কত? Eighty one. এটা যদি আমরা যোগ বিয়োগ করি তাহলে কত আসবে? আচ্ছা, পরের লাইন আমি এখানে লিখে দিচ্ছি, তো যোগ বিয়োগ করলে আমাদের রেজাল্ট কত আসতেছে এখানে লিখে দিই। হ্যাঁ, এটা করলে ওয়ান ছয় ওয়ান একশো চুরানব্বই থেকে ছত্রিশ বাদ দিতে হবে, আট একশো আটান্ন হবে, ঠিক আছে, আটান্ন বাই এইটটি ওয়ান, এটাই আমাদের উত্তর। তো আশা করি তোমরা অঙ্কটা বুঝতে পেরেছো। তো ভালো থাকো, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।